সুপ্রিয় বন্ধুরা, এবছর যারা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, জাতীয় শিক্ষা ও সংস্কৃতি আন্দোলনের পক্ষ থেকে তাদেরকে জানাই রক্তিম শুভেচ্ছা। আপনাদের সফলতার ধারাবাহিকতা সামনের দিকে এগিয়ে যাবে। দেশ গড়ার কাজে আপনারা নিজেদেরকে নিয়োজিত করবেন, আপনারা দেশপ্রেমিক হয়ে উঠবেন, আপনাদের নিজেদের জীবনকে যত সামনের দিকে অগ্রসর করে নিয়ে যেতে পারবেন, বাংলাদেশ ততই অগ্রসর হবে। জাতীয় শিক্ষা ও সংস্কৃতি আন্দোলনের পক্ষ থেকে আমরা সেই সব বন্ধুদের প্রতি আহ্বান জানাচ্ছি যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেননি। আমরা তাদেরকে বলছি, আপনাদের ভিতরে বিপুল সম্ভাবনা রয়েছে, আপনারা আপনাদের সম্ভাবনাগুলোকে আগামী দিনে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কাজে লাগাবেন। আমরা বলছি, আপনারা অবশ্যই আত্মবিশ্বাসী হয়ে উঠুন, আপনাদের ভুলগুলো চিহ্নিত করুন এবং সেগুলি সংশোধনের ভেতর দিয়ে আগামী দিনে যাতে আপনারাও সফলতার অগ্রযাত্রায় সামিল হতে পারবেন সেই প্রচেষ্টা আপনারা অব্যাহত রাখবেন। আমরা সেই আকাঙ্ক্ষা পোষণ করি। আমরা আহ্বান জানাই দেশের সমাজের সকল অভিভাবককে যে তাদের সন্তানদেরকে বিফলতার জন্য, ব্যর্থতার জন্য কোনো ধরনের মানসিক চাপ অথবা সামাজিক চাপ অথবা তাদেরকে নানাভাবে হচ্ছে নিগ্রহ করবার মতন কোনো আচরণ যাতে তারা না করেন। তাদের এই কিশোর বয়সে, তাদের এই তরুণ বয়সে এই ধরনের চাপেই তাদের জন্য প্রতিবন্ধকতার সৃষ্টি করে এবং তাদের জীবনকে নানা ধরনের নেতিবাচক প্রবণতার দিকে নিয়ে যায়। সুতরাং সমাজের অভিভাবক, সমাজের শিক্ষা প্রতিষ্ঠানের প্রিন্সিপাল সহ শিক্ষকবৃন্দ, সমাজের যে সকল বন্ধুরা আছেন তাদের বন্ধু যারা সফল হয়েছেন তাদের সকলের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, তারা যেন আমাদের এই ব্যর্থতার বেড়াজালে আমাদের অকৃতকার্য বন্ধুদেরকে আটকে না রাখে। আমরা অবশ্যই আমাদের এই তারুণ্যকে সকল ঐক্যবদ্ধভাবে পর্যায়ক্রমে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যেতে চাই। তারুণ্য যখন সফল হবে, বাংলাদেশ তখন সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাবে। জাতীয় শিক্ষা ও সংস্কৃতির আন্দোলনের পক্ষ থেকে যারা সফলতা অর্জন করেছেন তাদের জন্যও শুভকামনা রইল, যারা অকৃতকার্য হয়েছেন তাদের জন্য শুভকামনা রইল। আমরা বিশ্বাস করি আপনাদের তারুণ্য এগিয়ে যাবে এবং আপনারা সম্মিলিতভাবেই ধারাবাহিকভাবে দেশের অগ্রগতিতে এবং নিজের জীবনকে বিকশিত করার ক্ষেত্রে ভূমিকা রাখবেন।